চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে উদযাপিত হচ্ছে ৬০তম বিশ্ববিদ্যালয় দিবস। এ মুহূর্তে সেখানে আছেন সহকর্মী নিগার মেহরিন রিনি, সরাসরি যাচ্ছি তার কাছে। রিনি,
উৎসবমুখর পরিবেশে উদযাপিত হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ৬০তম প্রতিষ্ঠাবার্ষিকী, সেটি উদযাপন করা হচ্ছে এবং পুরো বিশ্ববিদ্যালয়ে আমরা একটি উৎসবমুখর পরিবেশ দেখতে পাচ্ছি। দিনব্যাপী আজকের যে আয়োজন, সেই আয়োজনকে ঘিরে কিন্তু নানা রকমের অনুষ্ঠান, আলোচনা সভা এবং স্মরণ সভাও কিন্তু রাখা হয়েছে। এবং আজকে সকাল 10টার দিকে বিশ্ববিদ্যালয়ের যে স্মরণ চত্বর, সেখান থেকে কিন্তু একটি যেই র্যালি, সেটি কিন্তু সেখান থেকে শুরু হয় এবং সেটি বিশ্ববিদ্যালয়ের কাটা পাহাড় হয়ে প্রশাসনিক ভবনের সামনে গিয়ে শেষ হবে। এই যে আজকের যে আয়োজন, সেটি কিন্তু উদ্বোধন করে বিশ্ববিদ্যালয়ের যিনি উপ উপাচার্য অধ্যাপক ডক্টর শামীমউদ্দিন খান তিনি, এবং এখানে অংশগ্রহণ করেছেন বিশ্ববিদ্যালয়ের আরও যারা অন্যান্য কর্মকর্তা কর্মচারী, শিক্ষক শিক্ষার্থী রয়েছেন, তাদের অনেকেই এখানে অংশ নিয়েছেন। পাশাপাশি এবছর কিন্তু এই আয়োজনে একটু ভিন্নতা রয়েছে, যেহেতু চাকসু নির্বাচনের পর এটি প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী, সেহেতু চাকসুর যে প্রতিনিধিরা রয়েছেন তাদের অনেকেই কিন্তু এখানে উপস্থিত আছেন। তবে আমরা যেটি দেখেছি যে চাকসুর সমস্ত প্রতিনিধি কিন্তু এখানে উপস্থিত নেই। পাশাপাশি আজকে বিশ্ববিদ্যালয়ে কিন্তু ক্লাস এবং পরীক্ষা চলমান রয়েছে, যার ফলে শিক্ষার্থীদের উপস্থিতিও খুব একটা চোখে পড়ার মতো ছিল না। তবে বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের এই যে প্রতিষ্ঠাবার্ষিকী যেটি আয়োজন করেছে, সেটির জন্য কিন্তু পুরো বিশ্ববিদ্যালয় আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। পাশাপাশি শিক্ষার্থীদের বিভিন্ন আবাসিক হলগুলোতে ভালো খাবারের, বিশেষ খাবারের আয়োজন করা হয়েছে। তো দিনব্যাপী আজকে নানা আয়োজনের মাধ্যমে এই যে অনুষ্ঠান, সেটি কিন্তু উদযাপন করা হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
সরাসরি যুক্ত ছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে।